যদি প্রশ্ন করা হয় চকলেটের জন্য সবচেয়ে বিখ্যাত কোন দেশ, অনেকেই এক বাক্যে বলবেন সুইজারল্যান্ড। শুধু আকর্ষণীয় স্থাপত্য কিংবা বরফে ঢাকা সৌন্দর্যের জন্য নয়, সুইজারল্যান্ড বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে তাদের অনন্য মানের চকলেটের জন্য। সুইজারল্যান্ডের চকলেট কেবল মিষ্টি খাবার নয়, এটি তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশ্বের সর্বোচ্চ চকলেট ভোক্তা দেশ হিসেবে সুইসরা প্রতি বছর মাথাপিছু গড়ে তেইশ পাউন্ডের বেশি চকলেট খেয়ে থাকেন। তাদের এই ভালোবাসার পেছনে আছে দীর্ঘ ইতিহাস। আঠারোশো পঁচাত্তর সালে ড্যানিয়েল পিটার দুধ এবং চকলেট মিশিয়ে প্রথম শক্ত মিল্ক চকলেট তৈরি করেন। এই উদ্ভাবন সুইস চকলেটকে বিশ্বব্যাপী খ্যাতি এনে দেয়। সুইজারল্যান্ডের জুরিখকে চকলেটের রাজধানী বলা হয়। সেখানে বিখ্যাত চকলেট ব্র্যান্ড যেমন লিন্ডট এবং ল্যাডেরাকের ফ্যাক্টরি এবং মিউজিয়াম রয়েছে। দুই হাজার বিশ সালে কিলসবার্গে চালু হওয়া Lindt home of chocolate museum chocolate প্রেমীদের জন্য এক অসাধারণ স্থান। এই মিউজিয়ামের কেন্দ্রবিন্দুতে আছে ত্রিশ ফিট উঁচু চকলেট ঝর্ণা। এটি একসঙ্গে মিষ্টি স্বাদের ইতিহাস এবং আধুনিক প্রযুক্তির এক চমৎকার উদাহরণ। সুইস চকলেট শুধু একটি খাবার নয়, এটি বিলাসী জীবনধারার প্রতীক। এটি সুইজারল্যান্ডের গৌরবের অন্যতম প্রধান অংশ।